নমস্কার বন্ধুরা, সীমার রান্নাঘরে স্বাগত। আজকে তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, milk masala chicken. একদম ভিন্ন স্বাদের একটা নতুন রেসিপি তোমাদের সামনে নিয়ে এসেছি। আমি করে দেখাচ্ছি রান্নাটা, তোমরা দেখো। এখানে মশলা নিয়ে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, আমন্ডস, কাজু, রসুন, লবণ, সাদা তেল, টক দই, দুধ আর চিকেন। চিকেনটা 700 গ্রাম আছে। চিকেন আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। চিকেনটা আমি এবার দই দিয়ে মেখে নেব। চিকেনটা আমি আধ ঘন্টা মেখে রাখবো, তোমরা চাইলে 1 ঘন্টাও রাখতে পারো, যার যার সময়ের ওপর নির্ভর করে এটা। আমি একটা মশলা বানিয়ে নেব। শুকনো লঙ্কা, মৌরি, জিরে, ধনে, কাসুরি মেথি, গোটা এলাচ। ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি মশলাগুলো ভেজে নেব। শুকনো লঙ্কা দিলাম, একটু নেড়ে নেব, একদম শুকনো করে ভাজতে হবে। দিলাম মৌরি, জিরে, ধনে, সব মশলাগুলো দিয়ে এবার আমি নেড়ে নেব। একদম হালকা করে ভাজতে হবে, খুব লাল করলে হবে না। হালকা করে ভেজে নিয়েছি। দেখো মশলাগুলো, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, শুকনো লঙ্কা ভেজে নিয়েছিলাম সেটা বাটা, আমন্ডস আর কাজু বাদাম বাটা। চিকেনটা মেখে রেখেছিলাম, আধ ঘন্টা হয়ে গেছে। কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। 5 চামচ সাদা তেল দিয়ে দিলাম। এবার তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো গোটা এলাচ, এক টুকরো দারচিনি, দুটো লবঙ্গ, পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু নেড়ে নেব হালকা লাল লাল করে। ওভেনের আগুনটা আমি একদম লোতে রেখে দেব, আগুনটা বাড়ানো যাবে না। পেঁয়াজটা নেড়ে নিতে হবে। দেখো হালকা হালকা লাল লাল হয়েছে। এবার দিলাম আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, নেড়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নেব।
ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটা। মশলা কষানো হয়ে এসছে। এবার দিয়ে দেবো লবণ, হাফ চামচ করে এক চামচ লবণ। আবার একটু মশলাটা নেড়ে নেব। দিয়ে দিলাম চিকেনগুলো। এবার ভালো করে চিকেনটা দিয়ে কষিয়ে নিতে হবে। যত ভালো কষানো হবে রান্নাটাও তত টেস্টি হবে। আমি এই রান্নাটাতে হলুদ দেব না, হলুদ ছাড়া। আমি ঢেকে দিয়েছিলাম 15 মিনিটের জন্য, ঢাকাটা খুলে নিলাম। আবার নেড়ে নেব। চিকেন থেকে জল বেরিয়েছে দেখো, এই জলটাতেই চিকেনটা সেদ্ধ হবে। আমি জলও দেব না। কষানো হয়ে গেছে চিকেন। এবার দিয়ে দিলাম কাজু আর আমন্ডস বাটাটা, দিয়ে আবার নেড়ে নেব। ভালো করে নাড়তে হবে। এক চামচ বাটার দিলাম এক চামচ, দিয়ে আবার নেড়ে নেব। বাটারটা দিলে গন্ধটা একটু খুব সুন্দর ওঠে।
দিয়ে দিলাম দুধ, ছোট কাচের বাটির এক বাটি দুধ। আবার নেড়ে নেব। দেখো হলুদ দেইনি চিকেনটায়, কি সুন্দর একটা কালার এসছে। আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম ওপর থেকে ছড়িয়ে। মৌরি, জিরে, ধনে হাফ গুঁড়ো করে রেখেছিলাম, পুরো মিহি করে তোমরা গুঁড়ো করবে না, হাফ করে গুঁড়ো করবে। দেখো কি সুন্দর হয়েছে কালারটা। আমি সম্পূর্ণ মশলাটা দিয়ে দিলাম, এরকম হাফ করেই গুঁড়ো করবে কিন্তু। সব কিছু মিহি করলে ভালো লাগে না তো, তাই এই মশলাটা আমি হাফ গুঁড়ো করে নিয়েছি, শুকনো করে ভেজে। শুকনো লঙ্কাটাও হাফ ভেঙে রেখেছিলাম, গুঁড়ো করে ভেজে রেখেছিলাম যে শুকনো লঙ্কা, সেটাও হাফ গুঁড়ো করে ছড়িয়ে দিলাম। দেখো কালারটা কত সুন্দর হয়েছে, তেল ছেড়েছে কত। এবার দিয়ে দেব কাসুরি মেথি। মেথিটা একটু হাতে ঘষে নিলাম, তাহলে গন্ধটা ভালো উঠবে মেথির, কসুরি মেথির। আর একটু নেড়ে নেব। দেখো কত সুন্দর হয়ে গেছে আমার milk masala chicken. নেড়ে নিলাম একটু মশলাগুলো দিয়ে। এবার আমি 5 মিনিটের জন্য ঢেকে দেব। ফিরে আসলাম 5 মিনিট পর। ঢেকে দিয়েছিলাম, না হলে গন্ধটা বেরিয়ে যেত, মশলা ভাজার যে গন্ধ একটা সুন্দর। একদম রেডি। এবার নাবিয়ে নেব। দেখো রেডি একদম milk masala chicken. কেমন হলো তোমরা আমার কমেন্টস বক্সে জানিও। একদম ভিন্ন স্বাদের একটা রেসিপি, নিত্য নতুন। ভালো থেকো তোমরা সবাই।